হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো গরুর কলিজা ভুনা। অনেকেই বলেন যে কলিজা রান্না করলে একটা গন্ধ থাকে, তবে এই পদ্ধতিতে রান্না করলে কলিজায় কোনো গন্ধ থাকবে না। কলিজা ভুনার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর কলিজা নিয়েছি এবং সেটাকে ছোট ছোট করে কেটে নিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। আর তেল কিছুটা গরম হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি 2টি দারচিনি টুকরো, আর দিয়ে দিচ্ছি 8-9টি লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা টুকরো করে, আর 2টি দেশি রসুনের কোষ খুলে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ আদা বাটা। এখানে 1 চা চামচের উপরে আমি আদাটা উঁচু করে নিয়েছি। দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট। এবার তেলে আদা রসুন পেস্ট এবং পেঁয়াজ রসুন সব কিছু ভেজে কষিয়ে নিচ্ছি। আর এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পেঁয়াজ রসুন কিছুটা সফট হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। আর পানি অ্যাড করার পর এতে আমি দিয়ে দিচ্ছি মশলা। এই জন্য প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ প্লাস আরও 1 চা চামচ, 2 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আমি এখানে দিয়ে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, এখানে 1 চা চামচ, আরও দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন অর্থাৎ 1.5 চা চামচ মরিচ গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, এখানে আমি 2 চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তেল উপরে ভেসে উঠলে আমি দিয়ে দিচ্ছি গরুর কলিজা। অনেকে কলিজাটা সিদ্ধ করে রান্না করে, আমি সেভাবেও করে দেখেছি, তবে আমার কাছে সিদ্ধ করার চেয়ে কাঁচা কলিজাটাই রান্না করে নিতে বেশি সুবিধা মনে হয়, আর খেতেও এটা ভালো লাগে। আর কলিজাটা কাঁচা অবস্থায় এভাবে কষিয়ে নিতে থাকলে এভাবে মশলাটা পরিপূর্ণভাবে ঢুকে যেতে পারে, কিন্তু সিদ্ধ করে নিলে মশলাটা খুব একটা ভালোভাবে ঢোকে না। তাই আমার কাছে সিদ্ধটার চেয়ে কাঁচা কলিজাটাই রান্না করাটা বেটার মনে হয়। তো আপনাদের যদি কারো কাছে সিদ্ধ করে নেওয়াটা মনে হয় তাহলে আপনারা সিদ্ধ করে নিতে পারেন। আর কষানোর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ। আর কলিজাটা কষাতে কষাতে কিন্তু এর থেকে প্রচুর পানি বের হয়ে এসেছে, আর সিদ্ধ করে নিলে কিন্তু এরকম পানি বের হতো না।
তো এটি কুক হওয়ার জন্য আমি 20 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আর এই ঢেকে দেওয়া অবস্থায় মাঝখানে আমি এটা একবার নেড়ে দিয়েছিলাম। তো 20 মিনিট পর ঢাকনা খুলে এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ স্পেশাল মশলার গুঁড়ো। আর এই স্পেশাল মশলার গুঁড়োতে আছে বড় একটা কালো এলাচ, 10-12টি কাবাব চিনি, 4-5টি ব্ল্যাক পেপার, একটি দারচিনি, একটি স্টার ইনিংস, 3টি সবুজ এলাচ, 4-5টি লবঙ্গ, হাফ টি স্পুন মৌরি এবং হাফ টি স্পুনেরও কম মেথি। এগুলো ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে। আর এই স্পেশাল মশলাটা ব্যবহার করলে কলিজা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসবে আর এটা খেতেও খুব সুস্বাদু লাগবে। এবার আমি কলিজাটা কষিয়ে আরও কিছুক্ষণ কুক করে নিচ্ছি আর সাথে কলিজা থেকে বের হওয়া পানিটাও শুকিয়ে নিচ্ছি। কলিজার পানি শুকিয়ে তেল উপরে উঠে আসলে এতে দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার আগে চাইলে এই পর্যায়ে কিছু আলু ছোট করে কেটে অ্যাড করে দেওয়া যাবে। অনেকে কলিজায় আলু খেতে পছন্দ করে, তারা দিতে পারেন, তবে আমি ইউজ করিনি, আপনারা চাইলে দিয়ে নেবেন। আর পানি দেওয়ার পর একে আবার ঢেকে কুক করে নিচ্ছি। আর এই অবস্থায় চুলার ফ্লেম মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। মাঝে মাঝে এই পর্যায়ে কলিজাটা একটু নেড়ে চেক করে নিতে হবে যেন নিচ থেকে লেগে না যায়। চুলার ফ্লেম যদি হাই হিটে থাকে তাহলে পানিটা দ্রুত শুকিয়ে যাবে আর কলিজাটা ওইদিকে ভালো করে সিদ্ধ হবে না। তাই অবশ্যই মিডিয়াম টু লো হিটে রান্না করে নিতে হবে। কলিজা সিদ্ধ হয়ে পানি কিছুটা কমে আসলে এতে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি কাঁচামরিচ। এতে করে কলিজা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এজন্য এটাকে আমি ঢেকে দিচ্ছি যাতে কলিজার ভিতরে কাঁচামরিচের ফ্লেভারটা ঢুকে যেতে পারে। তবে এর ফাঁকে ফাঁকেও একটু চেক করে নিতে হবে যেন লেগে না যায়। আর আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর কলিজার পানিটা শুকিয়ে আসলে এবং তেল উপরে ভেসে উঠলে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর কলিজাতে আমি কিছুটা ঝোল রেখেছি, তবে ঠান্ডা হতে হতে আরও ঘন হয়ে আসবে। তবে এর চাইতেও বেশি ঘন চাইলে আর একটু চুলোয় রেখে টানিয়ে নেবেন। এই ছিল আজকের কলিজা ভুনা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।